हम सबका मकसद एक ही है, लद्दाख में बाइक चलाना।
হ্যালো বন্ধুরা, আজকে যেই আমি ব্লগটি শুরু করতে চলেছি সেটি হচ্ছে আমাদের ভ্রমণ প্রেমীদের জন্য একটি প্রিয় জায়গা, যেটা ভূস্বর্গের মতো সুন্দর। চলে এলাম লে লাদাখের ব্লগ নিয়ে। ব্লগের প্রথম অধ্যায় থাকছে লে শহরের সাইট সিন, যা অপূর্ব সুন্দর। সাইট সিনে হচ্ছে ম্যাগনেটিক হিল, গুরুদুয়ারা, সঙ্গমস্থল, থিকসে মনেস্ট্রি, লে মার্কেট এবং সাথে আমাদের বাইক রাইড, রোমাঞ্চকর বাইক রাইড প্রায় 200 কিলোমিটার। লে শহরের অপূর্ব পাহাড়, রাস্তা ও আবহাওয়া। চলুন বন্ধুরা ঘুরে দেখি আমার ব্লগ চ্যানেল RD travel ব্লগারের সাথে। ভিডিও শেষে আপনাদের জানাবো বন্ধুরা, কম খরচে কিভাবে আপনারা ভালো পরিষেবার সাথে লে লাদাখ ঘুরে দেখবেন এবং কোথায় থাকবেন ও খাওয়া দাওয়া কোথায় করবেন।
সত্যি অবিশ্বাস্য, এত কমে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
মাত্র 4000 টাকার মধ্যেই আমরা দিল্লি থেকে লে এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্লাইটের খরচ কত পড়েছিল। এটা একটা জ্যাকপটের মতোই ছিল।
আমরা কলকাতা থেকে দিল্লি এসেছিলাম পূর্বা এক্সপ্রেস করে। আমাদের ট্রেন জার্নিটা বেশ ভালোই হয়েছিল।
আজকে আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আমরা এই যাত্রা শুরু লাদাখের জন্য। আর আমার সাথে আছে আমার ভাই টিঙ্কু।
ঠিক আছে, আমরা যাচ্ছি এখন লাদাখ।
অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমরা আজকে লের পথে, এখান থেকে এখন আমাদের যাত্রা শুরু। আমরা এখন দিল্লি যাব, দিল্লি থেকে আমাদের লের পথে আমরা যাব। হ্যালো বন্ধুরা, আমরা পূর্বা এক্সপ্রেসে করে দিল্লি গেছিলাম। এই ট্রেনটি টাইম হচ্ছে হাওড়া থেকে সকাল 8:15-য় ছাড়ে এবং দিল্লিতে পৌঁছায় 6:05-এ নিউ দিল্লি স্টেশনে।
আসুন ফ্লাইট থেকে আমাদের লে শহরটা কেমন দেখাচ্ছিল সেই অভিজ্ঞতা আপনাদের জানাই।
ফ্লাইটে উঠে কোমরে বেল্ট লাগিয়ে বসে ফ্লাইট টেক অফ করার সময়কার অভিজ্ঞতাটা বেশ মজার, তাই না? এটা একটা অন্যরকম অনুভূতি। প্রথমে যখন প্লেনটা ধীরে ধীরে চলতে শুরু করে, তারপর গতি বাড়তে থাকে, আর তারপর ধীরে ধীরে মাটি ছেড়ে আকাশে ভেসে ওঠে, সেই মুহূর্তটা সত্যি অসাধারণ লাগে। আর জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখাটাও তো খুবই রোমাঞ্চকর, মনে হয় যেন পাখির মতো উড়ছি।
আর লে এয়ারপোর্টে ঢোকার আগে আকাশ থেকে যে স্বর্গের মতো দৃশ্য দেখতে পাচ্ছিলাম, সেই দেখে আর ঘুম তো আসছেও না। আপনাদের বলে বোঝাতে পারবো না কি অপূর্ব দৃশ্য দেখেছি বন্ধুরা। এত সুন্দর, পুরো স্বর্গের মতো। পাহাড়ের মধ্যে সুন্দর বরফ যেন সেজে আছে, দারুণ দারুণ।
লে শহরটা প্রবেশ করে আমাদের মনের ভেতর একটা আলাদাই অনুভূতি তৈরি হলো। চারপাশের পাহাড়গুলো কেমন যেন অন্য গ্রহের মতো লাগছিল, আর আকাশটা ছিল একেবারে নীল। মনে হচ্ছিল স্বপ্নের এক নতুন জগতে পৌঁছে গেছি। ঠান্ডা বাতাস আর নিরিবিলি পরিবেশটা মনকে একদম শান্ত করে দিল। এখানকার সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়, এটা শুধু অনুভব করার বিষয়।
আমরা এয়ারপোর্টে পৌঁছে একটি ছোট্ট গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। লে এয়ারপোর্টে আমরা ছবি তুলিনি, কারণ ওখানে সিকিউরিটির জন্য ছবি তোলা নিষেধ।
আমরা এখন আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আমরা এখন লের পথে, আমরা লে এয়ারপোর্ট থেকে এইমাত্র চেক আউট করে আমাদের হোটেলের দিকে যাচ্ছি।
এই লে শহরের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল, যার নাম সাইমন গেস্ট হাউস, যেটি ছিল অপূর্ব সুন্দর। এই সাইমন গেস্ট হাউসটিতে একটি সুন্দর গার্ডেন আছে, যেখানে আপেল গাছ ও সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো অপূর্ব গার্ডেন। আর এই গেস্ট হাউসে সব থেকে ভালো এদের রিসেপশান, বসার জায়গাটি, কারণ ওই জায়গাটিতে বসে আপনি চা, কফি এবং লাদাখের লোকাল চা, যেটাকে কাওয়া বলা হয়, ওটা ফ্রিতেই পাবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফুল এনার্জি নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে গেলাম বাইক রেন্ট নিতে। প্রচুর হিমালয়ান বাইক এখানে, কিন্তু আপনাকে দেখে নিতে হবে এবং বাইকের ভালো করে ভিডিও করে রাখবেন। আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথম গন্তব্য ম্যাগনেটিক হিল, সঙ্গম ও গুরুদ্বারা।
আস্তে আস্তে আস্তে। हम सबका मकसद एक ही है, लद्दाख में बाइक चलाना।
ম্যাগনেটিক হিল, যেটা সৌন্দর্য হলো বিভীষিকাময় পাহাড়, যা দেখতে ভয়ঙ্কর সুন্দর, বলে বোঝানো যাবে না বন্ধুরা, আপনাদেরকে নিজের চোখে এসে দেখতে হবে। সঙ্গম একটি সুন্দর স্থান, এখানকার বিউটি মানে এত সুন্দর ভিউ যে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। চারদিকে পাহাড়ের মাঝে নদীর মিলন হয়েছে। সঙ্গমের সৌন্দর্য দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম গুরুদুয়ারার পথে।
লে শহরের গুরুদ্বারা ঘুরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম থিকসে মনেস্ট্রির উদ্দেশ্যে। এটা লে লাদাখ হাইওয়েতে পড়ে।
তাসকে মনেস্ট্রি যাওয়ার রাস্তাটা এত অপূর্ব, এত সৌন্দর্য যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। খুবই দুর্দান্ত রাস্তা, রাস্তার পথে চারিদিকে পাহাড়, সৌন্দর্য। আর
থিকসে মনেস্ট্রি লাদাখের একটা ইম্পর্টেন্ট বৌদ্ধ মনেস্ট্রি। এটা লেহ থেকে প্রায় 18 কিলোমিটার দূরে অবস্থিত আর 12 স্টোরির একটা কমপ্লেক্স। এখানে অনেক সুন্দর পুরনো গোম্পা, স্তূপ আর মূর্তি আছে। বিশেষ করে বুদ্ধের একটা বড় স্ট্যাচু আছে, যেটা বেশ দেখার মতো।
লে শহরে আরও অনেক সাইট সিন ছিল, যার মধ্যে শান্তি স্তূপা ও লে প্যালেস, এগুলোর ভিডিও বা ফটো দেওয়া হয়নি। বন্ধুরা, আপনারা এই সাইট সিনগুলো অবশ্যই ঘুরে দেখবেন। হ্যালো বন্ধুরা, আমার লে লাদাখের ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও কমেন্ট করবেন।
এর পরের ব্লগটি আরো সুন্দর ও রোমাঞ্চকর হবে। পরের ব্লগে দুই বিদেশির সাথে আমরা যাত্রা করতে চলেছি হুন্ডার, নুব্রা ভ্যালি আর প্যাংগং লেকে। এই তিনটি জায়গা নিয়েই হবে আমার পরের ব্লগটি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাবো আর আরও ভালো ভালো ভিডিও বানাবো। প্লিজ আপনারা সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দেবেন যদি আমার চ্যানেলটির ভিডিও আপনাদের ভালো লাগে। আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাদেরকে কমেন্টে জানান, আমাকে কমেন্টে বলুন কি করলে ঠিক হবে। ছোট ভাই হিসাবে এই বুদ্ধিটা আপনারা আমাকে কমেন্টে দিতে পারেন।
আমাদের সাইট সিন করে সন্ধ্যাবেলায় লে মার্কেটে ঘোরাঘুরি করে তারপর ডিনার সেরে গুড নাইট বলে পরের দিনের স্বপ্নের দেশে যেতে হবে তার প্রস্তুতি নেওয়ার জন্য। যেটা মেন ইনফরমেশান আপনাদেরকে আগে দেওয়া দরকার সেটা হলো নিজের শরীরকে সচেতন রাখা লেতে যাওয়ার জন্য, লে লাদাখে যাওয়ার জন্য। তার জন্য কি করতে হবে, আমরা যখন দিল্লি থেকে সমতল থেকে লেতে গিয়ে উঠছি, তাহলে লের হাইস্টটা হচ্ছে 11,400 ফিট উঁচুতে। তো তার জন্য আমাদের শ্বাস নিঃশ্বাসের সমস্যা হতে পারে, কারোর মাথা ঘুরতে পারে, বমি হতে পারে। তো এর থেকে বাঁচার উপায় হচ্ছে ডাইমক্স ট্যাবলেট, ডাইমক্স বলে একটি ট্যাবলেট পাওয়া যায়, সেটা আমাদেরকে খেতে হবে হচ্ছে যখন আমরা ফ্লাইটে উঠছি তার আগেই খেয়ে নেওয়াটা দরকার, তাহলে প্রিপারেশান নেওয়া যায়। যেটা আমাদের ওখানে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, তাই আমরা কি করেছিলাম, প্রথম দিনটা পুরো রেস্টে ওখানে থাকতে হবে, কোনো বেশি বাইরে গিয়ে ঘোরাফেরা লাফালাফি এইসব করা ওখানে চলবে না, প্রথম দিনটা পুরো রেস্টের মধ্যেই থাকতে হবে।